বাচ্চাদের দ্রুত ওজন বাড়াতে চান তাহলে এইভাবে সুজি রান্না করে খাওয়ান। এক মাসের মধ্যে বাচ্চার স্বাস্থ্যের পরিবর্তন লক্ষ্য করতে পারবেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে আমার আজকের ভিডিওটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমি পুষ্টিবিদ আয়শা সিদ্দিকা ম্যামের কথা ফলো করে সেমাই সুজির একটি রেসিপি তৈরি করেছি। নাস্তাটি এত বেশি হেলদি এবং টেস্টি যে বাচ্চারা নিজে থেকেই খেয়ে নেবে এবং খাবারটি বাচ্চাদের দ্রুত ওজন বৃদ্ধি করবে। তাহলে এখানে আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। এখানে আমি এতটুকু পরিমাণে সেমাই নিয়ে নিয়েছি। এবার 2 টেবিল চামচ সুজি নিয়ে নিয়েছি। নিয়ে নিচ্ছি এতটুকু পরিমাণে তাল মিষ্টি এবং স্বাদ মতো লবণ। নিয়ে নিচ্ছি 2টা খেজুর। এবার খেজুর দুইটা খুব ভালোভাবে ধুয়ে পানিটা ফেলে দিচ্ছি। আবারও কিছুটা পরিমাণে পানি দিয়ে কিছু সময়ের জন্য ভিজিয়ে রাখবো। এবার চলে যাচ্ছি চুলায়। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ঘি। বাচ্চাদের খাবারে অবশ্যই ঘি অথবা বাটার ব্যবহার করার চেষ্টা করবেন, কেননা ঘি এবং বাটারে থাকে গুড ফ্যাট, যা বাচ্চাদের দ্রুত ওজন বৃদ্ধি করতে, মেধা বিকাশে এবং উচ্চতা বৃদ্ধি করতেও সহায়তা করে। এর সাথে অ্যাড করে দিচ্ছি সুজি, আরও দিয়ে দিচ্ছি সেমাই। সেমাই সুজির পরিমাণটা আপনারা আপনাদের বাচ্চার খাবার পরিমাপটা বুঝে তারপরে নিয়ে নেবেন। আমি আমার বাচ্চার খাবার চাহিদা অনুযায়ী নিয়ে নিয়েছি। এবার চুলার আঁচ মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি রেখে অনবরত নেড়েচেড়ে কিছু সময় ভেজে নিব। অনবরত নাড়তে হবে, না হলে কিন্তু নিচে লেগে যেতে পারে। কিছু সময় ভেজে নিয়ে এখানে অ্যাড করে দিব পরিমাণ মতো পানি। পানির পরিমাণটা আপনারা আপনাদের খাবার পরিমাপ অনুযায়ী নিয়ে নেবেন। পানি দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে দিবেন, না হলে কিন্তু সুজির কারণে খাবারটি দলা পাকিয়ে যেতে পারে। আর 1 বছরের নিচে বাচ্চাদের খাবারে কিন্তু চিনি অথবা লবণ ব্যবহার করা যাবে না, কেননা এই বয়সী বাচ্চাদের কিডনি এবং লিভার কিন্তু অপরিপক্ক থাকে। অতিরিক্ত চিনি এবং লবণ ব্যবহার করার কারণে কিন্তু বাচ্চাদের কিডনি এবং লিভারে ক্ষতিকারক প্রভাব পড়তে পারে। আমার বাচ্চার বয়স যেহেতু 1 বছর প্লাস, তাই আমি এখানে স্বাদ মতো লবণ দিয়েছি। দিয়ে দিচ্ছি মিষ্টি। চিনি খেলে বাচ্চাদের পেটে প্রচুর পরিমাণে গ্যাস হয়, এজন্য যে সকল বাচ্চারা একেবারে মিষ্টি ছাড়া খেতে চায় না তাদেরকে মিষ্টি অ্যাড করে খাওয়াতে পারেন। এবার ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। এরপর একটা ঢাকনা দিয়ে ঢেকে কিছু সময় জাল করে নিব। এবার আগে থেকে ভিজিয়ে রাখা খেজুর দুইটা হাত দিয়ে ভালোভাবে চটকে ম্যাশ করে নিচ্ছি। খেজুর কিন্তু ছোট বড় সকলের জন্য খুবই উপকারী একটি খাবার। খেজুর বাচ্চাদের দ্রুত ওজন বৃদ্ধি করে এবং মেধা বিকাশেও কিন্তু সহায়তা করে। এছাড়া বাচ্চাদের কোষ্ঠকাঠিন্যের সমস্যা দূর করে। খেজুর খুব ভালোভাবে ধুয়ে ম্যাশ করে নিয়েছি। আর এদিকে আমাদের সেমাই সুজিও কিন্তু রান্না হয়ে এসেছে। এবার এর ভিতরে অ্যাড করে দিচ্ছি খেজুরের পেস্ট। এবার আবারও কিছু সময় নেড়ে চেড়ে জাল করে নিব। একটা কথা সব সময় মনে রাখবেন, বাচ্চারা যেহেতু আমাদের মতো এক প্লেট বা এক বাটি ভর্তি খাবার খাবে না, তাই বাচ্চাদের খাবারটি যথেষ্ট পরিমাণে ক্যালোরিবহুল করে তৈরি করতে হবে।
যাতে তারা অল্প পরিমাণে খেলেও অধিক পরিমাণে পুষ্টি পায়। যেমন এই খাবারটি। এই খাবারটি তৈরি করে বাচ্চাদের সকালের নাস্তায় অথবা রাতের প্রধান খাবার হিসাবেও দিতে পারেন। আমার ছেলে মেয়ে দুজনেই কিন্তু খাবারটা অনেক মজা করে খেয়েছে। আমি এমন কোনো রেসিপি আপনাদের সাথে শেয়ার করব না যেটা আমার বাচ্চারা খেতে চায় না। দেখতেই পাচ্ছেন আমার বাচ্চারা কতটা মজা করে খাবারটি খাচ্ছে। আশা করি আপনাদের বাচ্চাও মজা করে খাবারটি খাবে। তো দর্শক, এই ছিল আমার আজকের আয়োজন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি আমার ভিডিওটি ভালো লাগে প্লিজ একটি লাইক দিবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।